Double one six nine two eight.
Double one. দিদি নামটা বলবেন?
হ্যাঁ, দীপালি বিশ্বাস।
দি
এমনিতে ঠিক আছেন, ভালো আছেন?
হ্যাঁ
এমনি এলাকা ভিত্তিক কোনো অসুবিধা বা কিছু আছে?
এলাকায় কর্পোরেশন কাজ করে না তো দেখি।
না,
নোংরা ভীষণ
নোংরা আর কি আর বলবো, দেখলেই তো বুঝতে পারছেন।
হ্যাঁ, মানে এলাকায় কোনো কাজ হয় না, সে তো ঢুকেই বুঝতে পারছি।
লাইটও নেই।
আপনাদের ওই ভোটারের ব্যাপারে কিছু বোধহয় রেকটিফিকেশন হবে, দেখে নেবেন। হ্যাঁ, ডাব্লিউবি নাম্বারগুলো খেয়াল করবেন তো। এখানে যারা আছেন সম্পর্ক করবেন, অসুবিধা হলে।
ডালিয়া কালকে তোমাকে ডাকবে, তুমি নিয়ে নেবে। ভোটার স্লিপ নতুনগুলি চলে এসেছে, ভোটার লিস্ট করে
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আসছি। হ্যাঁ,
হয়ে গেছে।
পিছন দিকটা কেটেছে। এই যে গেছে।
কিরা কেটেছে? চার দিন রক্ত বন্ধ হয় না।
এখন সোজা করতে পারছি আমাদের
ওই তোমার হয়েছে বৌদি?
না, পায়ে ব্যথা কিন্তু
তোমারটা করে নাও,
কেন?
মালদাতে
করে নাও,
আচ্ছা, মাইনাটা
মনে মানা করেছে।
করে নাও, তোমারটা করে নাও।
কেন?
দাদা একটা নাম্বার আছে,
হ্যাঁ, কিছু কর। রথ।
এই দেখ করে নাও বলছি,
আমি শুধু একটু দেখতে এসেছি।
হয়ে গেছে,
না করলো তো।
হয়েছে?
বাড়ি থেকে করে নাও।
তাহলে এখানে আর কে?
হয়ে গেছে, হয়ে গেছে।
এবার ওই বাড়ি বাড়ি।
বাড়ি বাড়ি। হ্যাঁ হ্যাঁ, বলার জায়গা করতে গেলে শক্ত বিরোধী সবসময় দরকার। বাংলাতেও যেভাবে ঘুষপেটিয়া ঢুকছে, বর্ডার ওপেন হয়েছে, আমাদের বাঁচতে গেলে আমাদের কিন্তু সংঘবদ্ধ হতে হবে।
এই কাজল, কাজল একটু চা।
না, একদম চা নয়, কিচ্ছু না। আমি কিন্তু আগে বলে দিয়েছি যে আমি বাড়ি বাড়ি আসবো, প্রত্যেককে দায়িত্ব দিয়ে যাচ্ছি, অন্তত পঞ্চাশ জন করে প্রত্যেকে দায়িত্ব নিয়ে সদস্য বাড়াবেন। এভরিবডি, এখানে যারা যারা আছেন পঞ্চাশ জন, তাদের বাড়ি বাড়ি গিয়ে বোঝাবেন। দরকার পড়ে কলেজ স্টুডেন্টদের একটা জায়গায় নিয়ে বসে বোঝাবেন যে ভাই বাঁচতে গেলে প্রথমে তো এক্সিস্টেন্স, আমাদের অস্তিত্ব, অস্তিত্ব বজায় রাখতে গেলে আমাদের কিন্তু অনেক সংখ্যা হতে হবে, সংখ্যাটা আসতে হবে, সংখ্যা না এলে কি করে হবে?
একদম ঠিক।
প্রথমে তো লোক বল, তারপরে অর্থ বল। এই লোক বলের জায়গা আমি বলছি যে সদস্যতা আমাদের করতে হবে বাঁচার জন্য, পরে অন্য কিছু, ঠিক আছে, সব পরে, আগে অস্তিত্ব। সবাই যদি আমরা অনেক সংখ্যায় হই তখন আমাদের একটা জোর থাকে, লোকবলের জোর যেটা, সেটা আনতে হবে বিজেপি। সেটা এনেই তবেই আমরা আমাদের অস্তিত্বের কথা বলতে পারবো। এই যে কালী পুজোর সময় কত কি হয়ে গেল, আপনারা তো দেখেছেন, আপনারা তো সবই পড়ছেন, আজকে বেলডাঙায় কি হয়ে গেল। আমরা সংখ্যায় বেশি হলে, ও তো অনেকদিন ধরেই হচ্ছে।
বেলডাঙ্গায় আজকে হয়নি, এর আগেও সেই মনে ই নিয়ে স্বামীজি নিয়ে ওখানে সেই হুমায়ুন কবির, হ্যাঁ
হ্যাঁ, কার্তিক মহারাজ কোনোভাবে টিকে রেখেছেন, কিন্তু কথা হচ্ছে যে আমাদের তো অস্তিত্বটা বজায় রাখতে গেলে আমাদের সংখ্যা বাড়াতে হবে, সংখ্যা না হলে কিন্তু হয় না।
কথা বুঝেছেন? এটা ধর্মযুদ্ধ।
আচ্ছা, বহরমপুরের ব্যাপারটা একটু ম্যানেজ করে নেবো।
ঠিক আছে, আমি আর বসবো না।
ওখানে আমার সাংগঠনিক লোক আছে, একটা ছেলে সেই একটা মেয়ে নিয়ে গেছে মুসলমানদের।
দাদা প্রকাশদা, আজকের দিনে এইটা দেখুন, আমাকে ছেড়ে দিন, আমাকে দরজায় দরজায় যেতে হবে, আমি পরে এসে আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বেশ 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 বেশ, ওকে, thank you.
হ্যাঁ।